আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ইনশাল্লাহ ভালো আছি।
আজকের মার্কেটে কত পিস গরু আছে?
পাঁচ পিস ভাই
পাঁচ পিস সাশ্রয় মূল্যে থাকবে তো?
ইনশাল্লাহ
ধামাকা অফার।
ইনশাল্লাহ।
আচ্ছা, যে কালেকশন গুলো আছে একটু দেখান তো ভাইজান।
প্রথম আছে সিন্ধু সায়াল,
আচ্ছা, মাংস কতটুকু হবে?
এটা চাওয়া দাম সাতানব্বই, যাতে নাই, কোরবানি উপযুক্ত মাল,
দাঁতে নাই। মাংস কতটুকু হবে?
একশো দশ কেজি
একশো দশ কেজি পাকা হবে।
ইনশাল্লাহ।
লাস্ট কত হইলে ছাড়বেন?
অষ্টাশি হাজার।
অষ্টাশি। একটু কমাই দেন, পঁচাশি।
না ভাই, এভারেজও কম আসবে
দেখেন। আচ্ছা, ধামাকা অফারে কম থাকবে তাই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তী গরুটা দাঁতে আছে?
না, এটা দাঁতে নেই, দাঁত ফাঁকা হয়েছে।
ও আচ্ছা, দাঁত পাকা হয়েছে। এটার মাংস কতটুকু হবে?
এটাও একশো দশ কেজি।
আপনার এখানে যে গরু আছে সব তো খামারে উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ, সব ছাব্বিশ সালে খাবার উপযোগী।
এটা লাস্ট কত হলে ছাড়বেন?
এটা দাম হবে পঁচানব্বই, এটা সাতাশি হাজার হলে হবে একদম।
পঁচানব্বই, সাতাশি, পঁচাশি করে দেন।
হুম, না ভাই, চড়া দাম ভাই, এখন চড়া, সারা বাংলাদেশে গরুর দাম চড়া ভাই, কুরবানি মাল এমনি চড়া।
বাজার কি এখন চড়া না নরম? আচ্ছা, পরবর্তী গরুটা
পরে এটা দাঁতা দুই দাঁত,
দুই দাঁতের গরু।
কুরবানি উপযুক্ত মাল, কালার ভালো, বাসা ভালো, মাথা ভালো, সব ভালো।
আচ্ছা, মাংস কতটুকু হবে?
একশো পনেরো কেজি আছে,
পাছাটা একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি।
পাছাটা একটু প্রিয় দর্শক দেখেন, পারফেক্ট খামারে উপযোগী গরু, একদম রেডি গরু। আপনারা যে কোয়ালিটির গরু চান দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু একদম পারফেক্ট গরু দেখাবো। প্রিয় দর্শক সঙ্গে যদি থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা এটা দাম ধরে সাতানব্বই,
আচ্ছা, লাস্ট সাত নব্বই।
সাতানব্বই চাচ্ছি, নব্বই হাজার হলে হবে, নব্বই।
এটা এটা পঁচাশিতে দেবেন না?
এটা দুই দাঁত।
পঁচাশিতে
না ভাই,
দাম একটু বেশি গেল তো ভাই,
ভাই বাজার এখন বেশি ভাই, আমার এলাকা না, সারা বাংলাদেশে বাজার বেশি ভাই।
সারা বাংলাদেশে তাই।
এটা আছে ব্ল্যাক কালার দুই দাঁত,
আচ্ছা, মাংস
এটা মাংস হয় তিন মণ।
তিন মণ।
হ্যাঁ, একশো পাঁচ, একশো পাঁচ চাচ্ছি চাওয়া দাম।
আচ্ছা, একশো পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ,
আর একটু কমাই দেন না ভাই, মেলা দাম, বাড়তি দাম
এটা নিয়ে নব্বই হাজার ভাই, একদম নব্বই হাজার, একদম নব্বই হাজার।
একদম। আচ্ছা, কোন দর্শক যদি এখন সরাসরি ফোন দেয় তাহলে নব্বই কে দিতে পারবেন? আচ্ছা
একটা সারা
আচ্ছা
মানে খুব ভালো গরু।
আচ্ছা, এটা দাঁতে নাই।
এটা দাঁতে না, এটা দাঁত একদম ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
একশো দশ কেজি আবার আছে।
একশো দশ কেজি ওভার আছে। প্রিয় দর্শক দেখেন, এদিক ঘুরাই দেন, পাশা এদিক ঘুরাই দেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর খামারি উপযোগী ষাঁড় গরু, পারফেক্ট। কোনো জুম আসছে না, আমি দূর থেকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু। আচ্ছা,
এটা সাতানব্বই চাচ্ছি, এটা উননব্বই হাজার হলে হবে।
হ্যাঁ, নব্বই লাস্ট, উননব্বই।
উননব্বই, উননব্বই, হ্যাঁ, এবারে কম আসবে
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আছে হাসিল ফ্রি করে আজকের এই গরু গরুগুলো আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন।
সাতাশি হাজার।
কি সাতাশি হাজার, একটু বিস্তারিত খুলে মুলে বলেন।
পাঁচ পিস কোনো ভাই মাল নাই, সাতাশি হাজার পাঁচ পিস মাল।
সাতাশি হাজার, একটু কম, আর একটু কমায় দেন, পঁচাশি করে দেন ভাই।
হ্যাঁ সাতাশি হাজার, ছিয়াশি হাজার। না ভাই পঁচাশি করলে পঁচাশি করলে ভাই আমার এত কোনো ডাল ভাতের পয়সা হবে না ভাই।
দেখেন এই লেভেল টু লেভেল গরু আছে, আমার দর্শক অবশ্যই পছন্দ করবে।
না ভাই আপনি যদি সাড়ে পঁচাশি হাজার ভাই, একদম বাটার রেট সাড়ে পঁচাশি হাজার।
সাড়ে পঁচাশি হাজার
হ্যাঁ পঁচাশি হাজার পাঁচশো হাজার, পঁচাশি হাজার পাঁচশো কেজি।
পাঁচশো লাস্ট।
হ্যাঁ পঁচাশি লাস্ট।
কথাবার্তা ভালো লাগলে ওই পাঁচশো কমে যাবে, মনটা নরম করেন।
না ভাই এখন বাজার যাচাই করে কেন সমস্যা কি? বাজার যাচাই করে কিনবে।
দেখেন প্রিয় দর্শক পঁচাশি হাজার পাঁচশো। দেখেন প্রিয় দর্শক আজকে ধামাকা অফার হাসিল ফ্রি করে এই পাঁচ পিস গরু পঁচাশি হাজার পাঁচশো করে পেয়ে যাবেন প্রিয় দর্শক। কোনো দর্শক যদি নিতে চান সরাসরি ডিসক্রিপশনে থাকা এবং ভাই মুখে বলছে এই নাম্বারে যোগাযোগ করে।
আমার নাম্বার আছে zero one four zero eight six nine seven eight double four, Shariful Satkhira.
আচ্ছা আচ্ছা, আরেকবার নাম্বারটা বলেন।
Zero one four zero eight six nine seven eight double four.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আমি আবারও একটু রিপ্লে দেখাচ্ছি। দেখেন গরুগুলো পারফেক্ট খামারে উপযোগী ষাঁড় গরু। দেখেন শেষ পর্যায়ে ভিডিওটা শেষ করবো এখানে। দেখেন।